সাতক্ষীরায় আইনজীবী সমিতির সঞ্চয় তহবিলের টাকা না দেওয়ায় সংবাদ সম্মেলন। সাতক্ষীরা জেলা আইনজীবী সমিতির সঞ্চয় তহবিলের টাকা সদস্যদের কাছে হস্তান্তর না করায় সমিতির কতিপয় কর্তা ব্যক্তির বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেছেন সাধারণ আইনজীবীরা। একই সাথে অবিলম্বে এই টাকা জমা না দিলে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দিয়েছেন তারা। আজ রবিবার 3রা আগস্ট দুপুর 2টোয় সাতক্ষীরা জেলা আইনজীবী সমিতির 2 নম্বর বিল্ডিংয়ের তৃতীয় তলার লাইব্রেরি রুমে অনুষ্ঠিত এক সাংবাদিক সম্মেলনে সাধারণ আইনজীবীদের পক্ষ থেকে এই অভিযোগ করা হয়। সাংবাদিক সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন সমিতির যুগ্ম সম্পাদক অ্যাডভোকেট মোহাম্মদ নুরুল আমিন। লিখিত বক্তব্যে তিনি বলেন, সাতক্ষীরা জেলা আইনজীবী সমিতির সাধারণ আইনজীবীদের পক্ষ থেকে আপনাদের কাছে কিছু কথা ধরে তুলতে আমরা এই সংবাদ সম্মেলনের আয়োজন করেছি।
জমা হয় এবং অনতিবিলম্বে এই যে ওনারা নতুন সদস্য যারা আছে তাদেরকেও টাকা জমা নেয় এবং এই যে দুর্নীতি করেছে গঠনতন্ত্র বহিরে এর দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা আমরা বার কাউন্সিলে এবং অনতিবিলম্বে উনি যদি এই সঞ্চয় তহবিলে টাকা না দেয় আমরা কঠিন কর্মসূচি দেব। এবং 8 লক্ষ টাকা ইতিপূর্বে অনুদান এসেছে সরকার থেকে, সেটা মারিং কাটিং করার জন্য একটা পায়তারা চলছে।
আমরা বিশ্বাস করি সাংবাদিকরা হলেন নিরপেক্ষ দার্শনিক। আপনাদের লেখনীর মাধ্যমে জাতি যেমন জাগ্রত হয়, প্রতিবাদের কণ্ঠও বিপ্লবের রূপ নেয়। অ্যাডভোকেট নুরুল আমিন অভিযোগ করে বলেন, সাতক্ষীরা জেলা আইনজীবী সমিতির সঞ্চয় তহবিলের টাকা গ্রহণ না করে কমিটির কতিপয় কর্তা ব্যক্তি বিভিন্নভাবে যুক্তি খাড়া করে কালক্ষেপণ করছেন, যার ফলে সমিতির সদস্যরা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন। 2024-25 সালে সাধারণ সভার মাধ্যমে সমিতির বেল বন্ড, ওকালতনামা, হাজিরার টাকা বৃদ্ধি করার ক্ষেত্রে সাধারণ আইনজীবীদের সার্বিক সহযোগিতা থাকা সত্ত্বেও সঞ্চয় তহবিলের সদস্যদের টাকা প্রদানে তালবাহানা করা হচ্ছে। সমিতির দৈনন্দিন ও মাসিক আয়ের অবস্থান ভালো থাকা সত্ত্বেও সঞ্চয় তহবিলের টাকা জমা না দেওয়া সম্পূর্ণ অমানবিক। তিনি আরও বলেন, বর্তমানে যারা নির্বাচিত হওয়ার পরে আইনজীবীদের সমিতির প্রতিনিধিত্ব করছেন, তারা সকলে সাতক্ষীরা জেলা আইনজীবী সমিতির সদস্যদের ভোটে নির্বাচিত হয়েছেন। সাতক্ষীরা জেলা আইনজীবী সমিতির গুরুত্বপূর্ণ ইস্যু সঞ্চয় তহবিলের টাকা জমা দেওয়ার ক্ষেত্রে সাধারণ আইনজীবীরা সোচ্চার হয়েছেন। অবিলম্বে সঞ্চয় তহবিলের টাকা জমা প্রদান না করলে সাধারণ আইনজীবীরা কঠোর কর্মসূচি দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করবেন। অ্যাডভোকেট নুরুল আমিন বলেন, সাতক্ষীরা জেলা আইনজীবী সমিতির গঠনতন্ত্র মোতাবেক কমিটির কতিপয় কর্তা ব্যক্তি সকল সদস্যকে গঠনতন্ত্র মোতাবেক দায়িত্ব অর্পণ না করে খেয়াল খুশি মতো গঠনতন্ত্রের বাইরে গিয়ে বার পরিচালনা করছেন। সাধারণ আইনজীবীরা এর তীব্র নিন্দা জানাচ্ছে।
তিনি নিজের ব্যক্তিগত ক্ষোভের কথা জানিয়ে বলেন, গঠনতন্ত্রের তৃতীয় অনুচ্ছেদে সমিতি পরিচালনা গঠনতন্ত্রের 14 পাতায় যুগ্ম সম্পাদকের নিয়ম, আইন, ক্ষমতা লঙ্ঘন করে সঞ্চয়, ক্রয়, খরচ ও চাপা এককভাবে করে গণতন্ত্র লঙ্ঘন করা হচ্ছে। আমরা কার্যক্ষমতা খর্ব করে কমিটির কতিপয় কর্তা ব্যক্তি অন্যান্য সদস্যদের দিয়ে কার্যক্রম চালিয়ে আসছেন, যা আমার আত্মসম্মান নষ্টের শামিল। শেষে তিনি সাংবাদিকদের মাধ্যমে সাধারণ আইনজীবীদের স্বার্থ রক্ষার সহযোগিতা কামনা করেন। আব্দুর রশিদ, Dak Bangla TV, Satkhira.